হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বৃত্তি পরীক্ষার্থীরা এই সময়ে ক্লাসরুমে থাকার কথা, পরীক্ষার হলে থাকার কথা, কিন্তু যেহেতু তোমরা এক্সট্রা সুযোগ পেয়েছো সেজন্য ভাবলাম যে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সিলেবাসটা আর একটু ঝালিয়ে দেওয়ার জন্য। তোমরা অলরেডি জানো, তারপরও হচ্ছে আমি একটু সিলেবাস নিয়ে আলোচনা করি যে তোমাদের দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রতিটার জন্য এক মার্ক করে দশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি, প্রতিটির জন্য দুই মার্ক করে দশ মার্ক, এবং সৃজনশীল প্রশ্ন থাকবে তিনটি, প্রতিটির জন্য দশ মার্ক করে তিরিশ মার্ক, তাহলে মোট পঞ্চাশ মার্ক। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রতিটি অধ্যায় থেকে অবশ্যই একটি প্রশ্ন থাকবে, সেটা বহু নির্বাচনী হতে পারে, সেটা সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, সেটা সৃজনশীল হতে পারে। তো পরীক্ষা যেহেতু তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট, খুব অল্প সময়, এই সময়ের ভিতরে তোমাদের অনেকগুলো প্রশ্ন হচ্ছে উত্তর দিতে হবে। তো সময় বিভাজনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই দেখো, আমি আমার মতো করে সময় বিভাজনটা করেছি যে বহু নির্বাচনী, যেহেতু এটা শুধুমাত্র হচ্ছে তোমরা খাতার মধ্যে মার্ক করবে, তাহলে প্রতিটার জন্য এক মার্ক করে, প্রতিটার জন্য এক মিনিট করে দশ মিনিট সর্বোচ্চ টাইম। সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি, তিন মিনিট করে পাঁচ তিনে পনেরো মিনিট। সৃজনশীল তিনটি প্রশ্নের জন্য আমি রেখেছি প্রতিটির জন্য বিশ মিনিট করে এক ঘন্টা, এবং অবশ্যই রিভিশনের জন্য পাঁচ মিনিট। তো তোমাদের মধ্যে অনেকেই তোমরা কি করো যে রিভিশনের জন্য কোনো টাইম রাখো না, এটা আসলে ভালো অভ্যাস না। রিভিশন দিলে দেখবে অনেকগুলো ভুল বের হচ্ছে। অবশ্যই পরীক্ষা শেষে প্রশ্নের সাথে মিলিয়ে রিভিশনটা দিবে। এখন দেখো, সৃজনশীল প্রশ্নের জন্য আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় লিখেছি। যেহেতু মাত্র তিনটি সৃজনশীল প্রশ্ন আসবে এবং তোমাদের টোটাল তেরোটি অধ্যায়, আসলে তেরোটি অধ্যায় থেকে তিনটি অধ্যায় খুঁজে বের করা খুবই কঠিন। তবে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে যদি আমাকে প্রশ্ন করতে দেয়া হতো, তাহলে আমি যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন করতাম সেই অধ্যায়গুলো তোমাদের কাছে শেয়ার করছি। তবে অবশ্যই তোমাদেরকে পুরো বইয়ের সবগুলো অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে। প্রথমেই আমাদের ইতিহাস পার্ট থেকে তিনটা অধ্যায় আছে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। প্রথম এবং দ্বিতীয় হচ্ছে ঔপনিবেশিক যুগ নিয়ে। তবে আমার মনে হচ্ছে তৃতীয় অধ্যায়ের মুক্তিযুদ্ধ অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের চতুর্থ অধ্যায় ছিল অর্থনীতি নিয়ে, তবে যেহেতু অর্থনীতির অধ্যায়টা ছোট, পঞ্চম অধ্যায়টা হচ্ছে পৌরনীতি নিয়ে, এবং তোমাদের বইয়ে একটা অধ্যায় আছে পৌরনীতির, রাষ্ট্র সরকার। তো আমার মনে হচ্ছে যে পঞ্চম অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন আসতে পারে। এখন তৃতীয় প্রশ্নটা কোথা থেকে করব সেটার জন্য কয়েকটা অধ্যায় এখানে আমি দিয়েছি, কারণ আসলে আমি নিজেই কনফিউজ, একটু আগেই বলেছি যে অনেকগুলো অধ্যায় আছে। তো দেখো সপ্তম অধ্যায়, এই অধ্যায়টাও বড় এবং যেহেতু আমাদের সামাজিক বিজ্ঞানের একটা পার্ট, সামাজিকীকরণ খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এখান থেকে একটা বড় প্রশ্ন আসতে পারে। তারপরে নবম অধ্যায় এবং হচ্ছে এগারোতম অধ্যায়, এই দুইটা অধ্যায়ও খুব গুরুত্বপূর্ণ, কারণ এই দুটি অধ্যায় হচ্ছে সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে, এবং যেহেতু আমাদের অলরেডি আমাদের মাদকাসক্তি এবং হচ্ছে কিশোর অপরাধ দিন দিন হচ্ছে বেড়ে যাচ্ছে, তো এই অধ্যায়টা শিক্ষকদের জন্য খুবই পছন্দের। এবং এগারোতম অধ্যায় জলবায়ু পরিবর্তনের কারণে অলরেডি হচ্ছে রিসেন্টলি খুব ভূমিকম্প, অগ্নিকাণ্ড এগুলো অনেক বেড়ে গেছে, তো এই কারণে সাম্প্রতিক বিষয় হিসাবে এগারোতম অধ্যায় থেকেও হচ্ছে একটি প্রশ্ন দিতে পারে। এখন দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টা হচ্ছে বৃত্তি পরীক্ষার জন্য হচ্ছে তোমাদের ট্রাম্প কার্ড। একটু চিন্তা করো যে সবাই কিন্তু ইংরেজি ভালো মতো পড়ে, যেহেতু অষ্টম শ্রেণী যারা বৃত্তি দেওয়ার সুযোগ পাচ্ছে সবাই হচ্ছে তোমার ভালো স্টুডেন্ট। রোল এক দুই থেকে বা ধরো রোল এক থেকে বিশের মধ্যে যারা আছে তারাই সাধারণত হচ্ছে বৃত্তি পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করবে করবে। তো বাংলা, ইংরেজি, গণিত, বিশেষ করে হচ্ছে ইংরেজি গণিতটা আসলে সবাই বা বিজ্ঞান সবাই খুব ভালো মতো পড়ে। তো এই বাংলাদেশের বিশ্ব পরিচয়টাই কিন্তু তোমাদের জন্য ট্রাম্প কার্ড হয়ে দাঁড়াবে। সবাই ভালো মতো প্রিপারেশন নাও, সবার জন্য অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।